সো হ্যালো গাইস, কি খবর? আশা করি সবারই ভালো। তো আজকে আমি দেখাবো যে ভীম অ্যাপসে এখানে আপনারা দেড়শো টাকা ক্যাশব্যাক কেমন করে নেবেন। সো তার জন্য প্রথমত অনেক জানাবো প্লে স্টোরে প্লে স্টোরে যায় সার্চ করে নেবো ভীম অ্যাপ। সো যখন ভীম অ্যাপ ডাউনলোড হবো, ভীম অ্যাপ ডাউনলোড হওয়ার লগে লগে সো আমরা উনি মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করবেন। রেজিস্টার করার লগে লগে কিন্তু আমাকে সিমটা কনফার্ম করবে, আমাকে কোন সিমে অ্যাকাউন্ট নাম্বারটা আছে। সো এটা কনফার্ম করবো। কনফার্ম করার লগে লগে অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা ভেরিফাই করা লাগবো। সো সিমটা কনফার্ম করার জন্য আমাদের মোবাইল যদি দুই সিম থাকে, যে সিমে আমাদের অ্যাকাউন্ট আছে ওই সিমের মধ্যে ক্লিক করে নেবো। যখনই ওই সিমের মধ্যে ক্লিক করবেন, সো আমাকে নাম্বারটা ভেরিফাই হবো। তো নাম্বারটা ভেরিফাই হওয়ার লগে লগে একটা ওটিপি আইব, অটো জেনারেট হবো। তার লগে লগে কিন্তু আমাকে একটা চারটা নম্বরের পিন বানাবো। যখনই চারটা নম্বরের পিন বানাবেন তখনই আমাকে ওনে অ্যাকাউন্ট অ্যাড করে নেবো। ভীম ভীম অ্যাকাউন্টে আমার অ্যাকাউন্ট অ্যাড করে নেবো। অ্যাকাউন্ট অ্যাড করার জন্য অ্যাকাউন্টের উপর ক্লিক করে নেবো। ক্লিক করার লগে লগে কিন্তু এনে বহুত ধরনের ব্যাংক আসবো, যেটা আমাকে ব্যাংক ওই ব্যাংকটা সিলেক্ট করে এনে ক্লিক করে দিবেন। তারপর লগে লগে অ্যাকাউন্টটা শো করবে। অ্যাকাউন্টটা শো করার লগে লগে অ্যাকাউন্টের উপরে ক্লিক করে নেবো। সো যখনই অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, এনে এমবাটা ইন্টারফেস আইব। সো এটা ক্যান্সেল মারার লগে লগে এনে দেখতে আসুন যে এনে একটা স্ক্যানিং বলে অপশন আছে। ওই স্ক্যানিংয়ে অ্যালাউ করে দিয়ে, ক্যামেরা অ্যালাউ করে দিয়া এই স্ক্যানিং দিয়ে কিন্তু পে করে নেবো। সো আনগো যেহেতু এই Google Pay business Q R code লাগবো, গুগল পে বিজনেস কিউআর কোডে অনেক স্ক্যানিং করে একশো টাকা পে করে নেবো। যখনই আনে একশো টাকা পে করবেন, পে করার লগে লগে কিন্তু এনে আনেরা তিরিশ টাকা ক্যাশব্যাক দেখতে পাবেন। তো দেখুন, আমি লগে লগে তিরিশ টাকা ক্যাশব্যাক পেলাম। সো এইভাবে কিন্তু আমরা পাঁচটার মধ্যে করে করে পাঁচবার ট্রানজাকশন করার লগে পাঁচবারই কিন্তু আমরা তিরিশটা তিরিশটা করে তো ক্যাশব্যাক পাবেন। সো আজকে আমি দেখুন আমি পাইলাম মোটামুটি পাঁচটা, আমি ট্রানজাকশন করছি পাঁচটা, এখানে তিরিশটা তিরিশটা পাইছি। তো এইভাবে আমরা দেড়শো টাকা ইনকাম করা পারেন। সো যারা যারা এবত্তরে ভীম অ্যাপসের বিষয়ে জানেন না, সো আমার এই ভিডিওতে দেখেন, দেখলে বুঝবেন যে ভীম অ্যাপসে কীরকম করে মানে দেড়শো টাকা ক্যাশব্যাক পাওয়া যায়। সো যারা যারা জিপের অ্যাকাউন্ট বানিয়ে না বা জিপে কিউআর কোড এবত্তরে বানান শিখেন নাই, সো আমার ভিডিওর তলে কমেন্ট করেন, কমেন্ট করলে আমি লগে লগে তার অ্যাকাউন্ট জিপের অ্যাকাউন্ট বা কিউআর কোডটা বানিয়ে দিব। সো সম্পূর্ণ ফ্রিতে বানিয়ে দিব, সো খালি কমেন্ট করলে হবে।